জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জগন্নাথের স্নান যাত্রা হলো, আপনারা জানেন। আপনারা জগন্নাথের অনেক লীলার কথা শুনেছেন। আজ আপনাদের প্রভু জগন্নাথের আর এক লীলা কথা শ্রবণ করাবো, আপনাদের খুব ভালো লাগবে। নিশ্চয়ই আপনারা জানেন, তবু আরেকবার শুনবেন, খুব ভালো লাগবে। এই যে স্নানযাত্রার দিনে প্রভুর গজবেশ ধারণ, এই গজবেশ ধারণের পিছনে কিন্তু এক সুন্দর কাহিনী আছে, আপনারা নিশ্চয়ই জানেন, কিন্তু তাও আমি আপনাদের বলছি, শুনুন, খুব ভালো লাগবে। গণপতি ভট্ট বলে একজন মানুষ, তিনি ছিলেন প্রভু গণেশের পরম ভক্ত। তিনি প্রভু গণেশের পরম ভক্ত ছিলেন। তিনি সবসময় গণেশের নাম জপ করতেন। তো তিনি পুরীধামে এসেছেন, পুরীর লীলাক্ষেত্র শ্রীধাম। তিনি পুরীতে এসে যখন প্রভুকে দর্শন করলেন, খুব মনে দুঃখ পেলেন যে আমি এখানে আমার প্রভুকে দেখতে পেলাম না। তিনি অনেক জায়গা ঘুরলেন, কিন্তু কোথাও শ্রী গণেশকে দেখতে পেলেন না। তখন তিনি ব্যর্থ মনোরথ হয়ে সমুদ্রে গিয়ে নিজেকে আত্মাহুতি দিতে গেলেন। বললেন, আমি এই জীবন আর রাখবো না, আমি এমন জায়গায় এলাম প্রভু জগন্নাথের তীর্থস্থান, যেখানে মানুষ একবার জগন্নাথকে দর্শন করলে সাত জন্মের পাপ খণ্ডন করতে পারে। আমি এত মহাপাপী যে আমি এসে আমার প্রভুকে দর্শন করতে পেলাম না। তখন তিনি যখন সমুদ্রে ঝাঁপ দিতে যাচ্ছেন, তখন প্রভু জগন্নাথ এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে তার হাতটি ধরলেন। কি হয়েছে বৎস, কি তোমার দুঃখ, কেন তুমি প্রাণত্যাগ করছো? তখন বললেন, কি বলবো বাবা, আমার খুব দুঃখ, আমি এখানে এসে আমার প্রভু গণেশকে দেখ দর্শন করতে পাইনি। বলল, কে বলেছে? তুমি চলো, তুমি পুরীধামে গিয়ে তুমি স্নানযাত্রা আজ, তুমি গিয়ে প্রভুকে দর্শন করো, জগন্নাথের রূপ দর্শন করলেই তোমার প্রভুকে দেখতে পাবে। উনি তো ছুটে এলেন, এসে যখন প্রভুকে দেখলেন অবাক, প্রভু জগন্নাথ আর বলরাম দুজনেই গজবেশে আছেন। তার চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরে গেল। একই দেখছেন তিনি, প্রভুর একই লীলা। তিনি অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত আনন্দিত হলেন। প্রভুর কি লীলা, তিনি ভক্তের মনের কথা কিভাবে বুঝে নিতে পারেন। হ্যাঁ, অনেক মানুষের ইচ্ছে থাকে পুরী যাওয়ার, কিন্তু সবাই তো যেতে পারেন না। তারা ঘরে বসেই কিন্তু তাদের বাড়িতে যে জগন্নাথ আছে তার পুজো দেন, তাকে দর্শন করেন, তাতেই কিন্তু পুরীর দর্শন হয়ে যায়। প্রভু সর্বত্র আছেন, প্রভু আপনার মনে আছেন। আপনি মনে মনে প্রভুকে স্মরণ করুন, আপনি প্রভুর দর্শন পেয়ে যাবেন। প্রভুর অপার মহিমা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় জগন্নাথ। সবাই খুব ভালো থাকবেন প্রভুর ইচ্ছায়। জয় জয় জগন্নাথ।